আপনার সন্তানের আন্দোলন, এই আন্দোলন মেধাবীদের জন্য আন্দোলন। আপনারা সবাই আমাদের আন্দোলনের সাথে একত্র ঘোষণা করুন। এই গুলিস্তানের জিরো পয়েন্ট প্রকম্পিত করে আওয়াজ তুলতে হবে। এই কোটা না মেধা, হাতে তালি দিয়ে বলতো, হাতে তালি দিয়ে বলতো। এই কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। এই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, এই মুক্তিযুদ্ধের বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, একাত্তরের বাংলায়, একাত্তরের বাংলায়, বায়ান্নের বাংলায়, বায়ান্নের বাংলায়। এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
আমি এখন দাঁড়িয়ে আছি
আঠারোর হাতিয়ার,
গুলিস্তান জিরো পয়েন্টে।
আঠারোর হাতিয়ার, বায়ান্নের হাতিয়ার,
কোঠা কোটা আন্দোলনকারীদের বিশাল সমাবেশ সচিবালয়ের সামনে জড়ো হয়েছে।
একাত্তরের হাতিয়ার। Action to action, action to action. ছাত্র সমাজের অ্যাকশন, জগন্নাথের অ্যাকশন,
তারা বিভিন্ন স্লোগান দিয়ে
জগন্নাথের অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়,
লোকজনকে উৎসাহিত করছে। আমি মোহাম্মদ শাহাদাত হোসেন, স্টাফ রিপোর্টার,
রক্তের বন্যায়।
লোকালয় বার্তা। এবার শুনে বিস্তারিত।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
কোটা আন্দোলনরত
কোটা না মেধা,
বিভিন্ন ছাত্র সংগঠন, অর্থাৎ
কোটা না মেধা, কোটা না মেধা।
যারা কোটা বিরোধী আন্দোলন করছে,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
তারা জড়ো হয়ে গুলিস্তান মেইন পয়েন্ট রাস্তা আটকে দিয়ে অবরোধ করছে।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
জেগেছে রে জেগেছে
যাত্রীদের অনেক ভোগান্তি হচ্ছে।
আমার সোনার বাংলা,
তারপরেও তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবে।
আমার সোনার বাংলা, দিয়েছি তো রক্ত,
যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা এইভাবে সংগ্রাম চালিয়ে যাবে বলে অঙ্গীকারবদ্ধ হয়েছে।
রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত। আপোষ না সংগ্রাম,
দেখুন, হাজার হাজার
আপোষ না সংগ্রাম।
ছাত্র জনতা সবাই রাজপথে জমায়েত হয়েছে এবং গুলিস্তান মেইন পয়েন্ট অবরোধ করে রেখেছে। আমি আপনাকে দেখার চেষ্টা করছি যে তাদের যে দাবি, তারা বারবার বলছে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যায় বলে অঙ্গীকারবদ্ধ।
আপনারা কেউ দেখতে হলে ওই পাশে গিয়ে দাঁড়ান, এখানে দাঁড়িয়ে হিউম্যান জ্যাম ক্রিয়েট করবেন না। এখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না, এখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না, রাস্তা জ্যাম করবেন না।
কিছুদিন যাবতীয় এই কোটা বিরোধী আন্দোলন চালিয়ে যাচ্ছে বিভিন্ন কলেজ, ভার্সিটি সহ ছাত্রছাত্রী এবং যারা কোটার বিরুদ্ধে
আমি ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা সবাই তার আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করুন।
তাদের প্রতিরোধ করবে, তারা আরও ব্যাপকভাবে
সবাইকে চারদিকে বসিয়ে দিন, সবাইকে চারদিকে ব্যারিকেড দিয়ে বসিয়ে দিন, ভিতরে যেন একটা গাড়ি ভিতরে ঢুকতে না পারে।
ব্যাপকভাবে আন্দোলন চালিয়ে যাবে বলে
সবাই নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করুন।
আঙ্কেল, এখানে দাঁড়ায় থাকেন না, এখানে মানুষ যাইতেছে, ওই পাশে যায় দাঁড়ান, সমস্যা নেই।
সাবির সাবির তৈবুর মামুন ভাই মাইকের কাছে আছে, দ্রুত।
ওই পাশে যায় দাঁড়ান, সমস্যা নেই।
সাবির সাবির তৈবুর মামুন ভাই, সাবির সাবির তৈবুর মামুন ভাই মাইকের কাছে আছে, দ্রুত।
এখানে দাঁড়ায় থাকলে যাও।
আমি আপনাকে দেখার চেষ্টা করছি।
আমাদের গুলিস্তানের এই পাশটা দিয়ে, গুলিস্তানের এই পাশটা দিয়ে আমাদের ভলান্টিয়ার ভাইদের দেখতে পাচ্ছি না, আর এই পাশে আপনারা সবাইকে এই পাশে বসিয়ে দিন, সবাইকে এই পাশে ব্যারিকেড দিয়ে বসিয়ে দিন, ফাঁকা না থাকে, ভিতরে যেন ভিতরে ঢুকতে না পারে।
দেখুন, সব মানুষ গুলিস্তান মেইন পয়েন্ট বাস চলাচল বন্ধ রয়েছে, কোনো গাড়ি চলাচল করতে পারছে না। কোটা বিরোধী আন্দোলনে যারা আছেন তাদের একটাই দাবি, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ কোনো অবস্থাতে ছাড়বে না এবং তাদের দাবি মেনে নিতে হবে। ধন্যবাদ। আমি মোহাম্মদ শাহাদাত হোসেন, স্টাফ রিপোর্টার, লোকালয় বার্তা।